যারা প্রাপ্ত তারা এসব ব্যাপারে নজর রাখবে এবং আপনাদের কাছেও যদি কোনো ইনফরমেশন থাকে আমরা একটা নাম্বার দিয়ে দেবো লেটার ডিসাইড সেই নাম্বারে আপনারা মেসেজ পাঠাতেই পারেন যদিও আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট সিস্টেম টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমরা চালু করে দেবো খুব শীঘ্রই এখানে চালু আছে নভেম্বরেও করতে বলা হয়েছে উত্তর কন্যাতে পুলিশও আছে পুলিশকেও সতর্ক করা হয়েছে ডিএমএসপিদেরও সতর্ক করা হয়েছে তারা আইসিরাও মোবিলিটি বাড়াবেন ভিজিলেন্স থাকবেন ভিডিওরাও এখন সমস্ত ছুটি বাতিল করা হয়েছে এবং আমাদের স্কুল তো সম্ভবত গরমের ছুটি পড়ে গেছে আমি ইংলিশ মিডিয়াম স্কুলগুলোকেও রিকোয়েস্ট এর জন্য আমরা নিখিষ্ট কোন গাইডলাইন পাঠাচ্ছি না এটা আমাদের আবেদন থাকবে যে আমরা তো রাজ্য স্কুলগুলো ছুটি দিয়ে দিয়েছি এবং যেহেতু অনেক রাজ্যেই ছুটি দিয়ে দেওয়া হয়েছে প্রাইভেট স্কুল যারা আছেন তারাও যদি দয়া করে অনুগ্রহ করে কারুদিন তো রবীন্দ্র জয়ন্তী

আর পেম্বরেও করতে বলা হয়েছে উত্তর কন্যাতে পুলিশও আছে পুলিশকেও সতর্ক করা হয়েছে ডিএমএসপিদেরও সতর্ক করা হয়েছে তারা আইসি মোবিলিটি বাড়াবেন ভিজিলেন্স থাকবেন ভিডিওরাও এখন সমস্ত ছুটি বাতিল করা হয়েছে এবং আমাদের স্কুল তো সম্ভবত গরমের ছুটি পড়ে গেছে আমি ইংলিশ মিডিয়াম স্কুলগুলোকে রিকোয়েস্ট এডজুন নম্বর লিখি তো কোন গাইডলাইনস পাঠাচ্ছি না এটা আমাদের আবেদন থামt्ञ्ञemat राज्य सरकार স্কুলগুলো ছুটি দিয়ে দিয়েছে এখন যেহেতু অনেক রাজ্যই ছুটি দিয়ে দেওয়া হয়েছে প্রাইমারি স্কুল যারা আছেন তারাও যদি দয়া করে অনুরোধ করে কার বাদ পরশু দিন তো রবীন্দ্র জয়ন্তী আপনারা আপনাদের ছুটিটা রবীন্দ্র জয়ন্তীর দিন থেকে যদি করলেন ভালো হয় বাচ্চারা যত বাড়িতে থাকবে যতই ভালো বাড়ি থেকে পড়াশোনা করি কিছু না আপনাদের তো ছুটি হবে হয়তো কেউ আহ আর দশ দিন বাদে দেবেন কেউ আর সাত দিন বাদে দেবেন কেউ আর পাঁচ দিন বাদে দেবেন যেটা আমরা তার দিন আগে দিয়ে দিচ্ছি